হ্যাঁ যাবে নাকি সনেশখান, দেশারে, মকদমপুর, গরুড, কোথায় যাবেন? আচ্ছা, রাস্তায় চলার সময় যখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, হাত দেখিয়ে চলে যাচ্ছ, তখন একটাই গান মনে পড়ে। কার্নিভালের জন্য যে ব্যবস্থা করা হয়েছিল সেগুলো খুব ইমিডিয়েটলি খোলাখুলির ব্যবস্থা চলছে। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতন আজকে আবারও বেরিয়ে পড়লাম আমার প্রিয় টোটোটাকে নিয়ে। সকাল থেকে বেরাতে প্রায় বেশি ভাড়া মারতে পারিনি, মাত্র তিরিশ টাকার ভাড়া মেরেছি। এখন শহরে এসে দেখা যাক কতটা ভাড়া মারতে পারি, সেটাই তোমাদের মাঝে তুলে ধরবো। আজকে দেখা যাক কতটা ভাড়া মারতে পারি। তো চলো আজকে এই ভিডিও এখান থেকে শুরু করছি। Hello, welcome back to my new video. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। পুতুল মার্কেট থেকে বেরাতে বেরাতে আর একটা প্যাসেঞ্জার পেয়েছিলাম। পুতুল মার্কেট থেকে মহিষমাটি বিক্রম ক্লাব, তাকে তার ডেস্টিনেশনে পৌঁছে কুড়ি টাকা ভাড়া নিয়েছি। তো চলো আজকে রবিবারের বাজার অবশ্য ভাড়া সেরকম নাই বললেই চলে। দেখা যাক তাও কতটা ভাড়া মারতে পারি। সময় প্রায় অনেকটাই হয়ে গেছে, আমি এমনিতেই লেট করে বেরিয়েছি। চলো এখন রথবাড়ি বাজারের ভিতরে ঢুকছি। এখানে যদি কোনো ভাড়া পাওয়া যায় তো বেশ ভালোই হবে, কারণ আজকে ভাড়া নাই বললেই চলে, একদমই ভাড়া নাই। আজকে অবশ্য পূজা আছে, তার সত্ত্বেও কোনো ভাড়া নাই। তো চলো দেখি কতটা ভাড়া মারতে পারি। যেই বলা সেই কাজ, রথবাড়ি থেকে আবারও একটা মঙ্গলবাড়ির দুজন প্যাসেঞ্জারকে পেয়েছিলাম। একটু ভিতরে ঢুকতে হলো, সেই জন্যে তিরিশ টাকার কথা বললাম। তাকে তার ডেস্টিনেশন নামিয়ে এখন আবারও তিরিশ টাকার ভাড়া মারলাম। রবিবারের বাজার হিসাবে চলছে, খুব একটা খারাপও না আর ভালোও না এক কথায়। আর আজকে ওয়েদারের কথা বলতে গেলে ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদার খুব একটা ভালো না। বেশ ভালো লাগছে ভাড়া মারতে, মানে ওয়েদার যেহেতু ঠান্ডা, ঠান্ডাতে ওয়েদারে বেশ ভাড়া মারতে ভালো লাগে। যে কিছুদিন আগে যা রোদ গেল, প্রচণ্ড কষ্ট হয়েছিল মানে ভাড়া মারার জন্য। মানে সবটা সব সময় মানে তাপের ভিতরে গাড়ি চালানো, নিচ থেকে এক তাপ উঠছে, ওপর থেকে তাপ, মানে আমাদের হুডটা মানে টিনের হুড এখন যদি গরম হয়ে যায়, গরম হয়ে গেলে কিন্তু একদম সেই তাপ নামে ওপর থেকে, বেশ কষ্ট হয়। তো যাই হোক, ওই ওই তুলনায় এখন অনেক ভালো লাগছে ভাড়া মারতে, বেশ ভালো লাগছে। দেখা যাক আজকে কতটা ভাড়া মারতে পারি। চলো সিগন্যাল পেয়ে গেছি, বেরিয়ে যাই। হ্যাঁ যাবে নাকি রথবাড়ি? রথবাড়ি হ্যাঁ যাবে নাকি রথবাড়ি? মঙ্গলবাড়ি থেকে আসার পথে আবারও দুজন প্যাসেঞ্জার পেয়েছিলাম। মঙ্গলবাড়ি ব্রিজ শুরু থেকে তিনশো বেশি এসে নামলো, পনেরো টাকা ভাড়া নিলাম। তো চলো এখন রথবাড়ির দিকে যাওয়া যাক। আবার রথবাড়ি বাজার দিয়েই ঢুকবো, কারণ রথবাড়ি বাজারের ভিতরে বেশ ভাড়া ভালো হবে আজকে, যা বোঝা যাচ্ছে। কারণ বাজারঘাট করছে ওখানে সবাই, ওখানে ভাড়া হতে পারে। আরে সালা এই সাইডটা তো জ্যাম গো।
মানে ব্যাপারটা হচ্ছে যে কালকে যে কার্নিভালটা হয়েছিল, হাইনটাকালি তো যাচ্ছি না, রথবাড়ি কার্নিভাল হওয়ার জন্য ওই সাইডটা বাঁশ দিয়ে ঘেরানো, আর ওই সাইডটাতে রাস্তা অনেকটা ছোট হয়ে গেছে, সেই জন্য এক লাইনে যাওয়া আসা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য আরও ঢুকলাম না ওই সাইডটাতে। আর প্রথমে ওই সাইডটা দিয়ে মানে ঢুকে গেছিলাম, ওটা অসুবিধা হয়নি, মানে কলিঙ্গর পাশ দিয়ে। এখন এটা দিয়ে চারশো বিশ দিয়ে যেতে গেলে মানে প্রচণ্ড অসুবিধাই হবে, সেই জন্যে ভাবলাম যে ওখান দিয়ে ওটা দিয়ে আর যাবোই না। তো চলো এটা মেন রাস্তায় ধরে নিলাম, ওখানে এখানে যদি কোনো ভাড়া পাওয়া যায় তো যাবে, আর না হলে ঠিক একদম কোর্ট ফোন স্ক্যানের দিকে রওনা দেবো। কোনো কার্নিভালের জন্য যে ব্যবস্থা করা হয়েছিল সেগুলো খুব ইমিডিয়েটলি খোলাখুলির ব্যবস্থা চলছে, কারণ রাস্তা অনেক ছোট হয়ে গেছে, সেই ছোট যেন না গ্যাঞ্জাম হয় সেই জন্যে আমাদের মালদা ট্রাফিক পুলিশ খুব তাড়াতাড়ির ভিতরে কাজ করছে, বা যারা কমিটির লোক আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দরভাবে কাজ করার জন্য, এত তাড়াতাড়ি মানে রাস্তাকে ক্লিয়ার রাখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। হ্যাঁ যাবেন নাকি সনেশখান, দেশারে, মকদমপুর, গরুড, কোথায় যাবেন? আসেন আসেন। বালুচর কোথায় যাবেন? দশ টাকা। থেকে যে প্যাসেঞ্জার দুটোকে উঠিয়েছিলাম বালুচরের, তাদেরকে তাদের ডেস্টিনেশনে পৌঁছে আবারও আমার কুড়ি টাকা। তো চলো এইভাবে হয়ে যাচ্ছে ফ্লাইট, আবার রথবাড়ির দিকে যাওয়া যাক। আবারও একটা ভাড়া পেয়েছিলাম নেতাজি মোড় থেকে, একটা আয়না নিয়ে আসলো, তিরিশ টাকা ভাড়া পেলাম। মিরচকের দিকে এখানে নামালাম, মানে কালো পাথরের পাশেই। তাকে তার ডেস্টিনেশনে নামিয়ে তিরিশ টাকা ভাড়া হয়েছে। চলো এবার চারশো বিশের দিকে যাওয়া যাক। ভাড়া নাই কিন্তু বেশ ভাড়া হচ্ছে মোটামুটি করে, তো চলো চলে যাচ্ছে। আর র্যাপিডোটা বেশ কিছুক্ষণ থেকে অন করে রেখেছি, কিন্তু র্যাপিডো থেকে একটাই অর্ডার এসেছিলো, সেটা ধরতে পারিনি, মিস হয়ে গেছে। দেখা যাক, র্যাপিডোটা অন করা আছে, যদি ভাড়া আসে ওখান থেকে তো অ্যাকসেপ্ট করা যাবে। বেশ কিছুক্ষণ থেকে ভাড়া মারতে মারতে এক নম্বর কলোনিতে আমি একটু সেভ করতে ঢুকেছিলাম। এক নম্বর কলোনি থেকে সেভ করা বেরোতে বেরোতেই কৃষ্ণপল্লী সাবই গেটে একটা ভাড়া পেয়েছিলাম, ভিতরে ঢুকতে হয়েছিল। তাকে তার ডেস্টিনেশনে পৌঁছে আবার কুড়ি টাকা হয়েছে। বারোটার সময় বেরিয়ে এখন বাজে প্রায় একটা, দুপুরে একটা। এখন পর্যন্ত আমার ভাড়া হয়েছে প্রায় দুশো চল্লিশ টাকার মতো, বেশ মোটামুটি হচ্ছে। এখন দেখা যাক আর কতটা ভাড়া মারতে পারি। দুটো পর্যন্ত থাকবো ভেবেছি, দুটো পর্যন্ত থাকলে আর দেখা যাক দেড়শো টাকার মতো ভাড়া মারতে পারি কিনা। চলো দেখি, চেষ্টা করি, চেষ্টা চালিয়ে যেতে হবে বস।
গেট থেকে আসার পথে রাজবাড়িতে এসে একজন যাত্রী পেলাম, ও বললো বিএম গ্র্যান্ড যাবে। তো আমি বললাম একাই আছে, তিরিশ টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে, চলে আসলো। তাকে তার ডেস্টিনেশনে পৌঁছে তিরিশ টাকা ভাড়া নিয়ে এখন আমি ব্রিজের ওপরে। এখন আমি সময় প্রায় দুটোর কাছাকাছি, এখন আমি বাড়ির দিকে রওনা দেবো ভাবছি, কারণ যে খিদা পেয়ে গেছে প্রচণ্ড আমাকে। এমনিতে দেরি করে বেরিয়েছি, তার সত্ত্বেও আর ভালো লাগছে না গাড়ি চালাতে। তো চলো এখন অতুর মার্কের দিকে দিকে যাওয়া যাক আর বাড়ির দিকে রওনা দেওয়া। আচ্ছা, রাস্তায় চলার সময় যখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, হাত দেখিয়ে চলে যাচ্ছ, তখন একটাই গান মনে পড়ে, যাবার বেলায় দেখা হলো কথা হলো না। তো যাই হোক, আজ হচ্ছে না দেখা, অবশ্যই নেক্সট টাইমে দেখা হবে, কথা হবে, চা হবে, আড্ডা হবে, অবশ্যই হবে। এইভাবে ভালোবাসা দিতে থাকো, তাহলেই হবে। চলো আমি এখন সেতু মোড় থেকে আসলাম। সেতু মোড় থেকে আসার পথে এই সেতু মোড় থেকে আসার পথে কোনো যাত্রী পাইনি এখনও। অতুর মার্কেটে যাই, অতুর মার্কেট থেকে অতুর মার্কেট থেকে কোনো গ্রামের প্যাসেঞ্জার বা ওই সাইডে বিশ্বনাথ মোড় গোপালপুরের প্যাসেঞ্জার যদি পেয়ে যাই, তো তাদেরকে উঠিয়ে সোজা বাড়ির দিকে রওনা দেবো। শহরের দিক থেকে আমি সোজা একদম গ্রামের ভিতরে ঢুকে গেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো।